সত্তর বছর বয়সী এক প্রবীণ রোগীর ওপর সফলভাবে সম্পন্ন করা হলো অত্যাধুনিক Humerus Ilizarov Surgery. সুজাপুরের রয়্যাল নার্সিংহোমে ঘটল এক অসাধারণ চিকিৎসা সাফল্য। মানুষের জীবনে এক একটা মুহূর্ত থাকে যা শুধু চিকিৎসাই নয়, বিশ্বাসেরও পরীক্ষা। সম্প্রতি সুজাপুরের রয়্যাল নার্সিংহোমে ঘটল এক অসাধারণ অর্থোপেডিক অপারেশনের সাফল্যের কাহিনী। সত্তর বছর বয়সী এক বৃদ্ধ যার ডান হাতের হাড়ে ভয়াবহ ফ্র্যাকচার এবং বয়সের কারণে অপারেশন ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেকেই বলেছিলেন অসম্ভব, কিন্তু অসম্ভব শব্দটা মুছে দিল সুজাপুরের রয়্যাল নার্সিংহোমের দক্ষ orthopaedic surgeon doctor Shamsuzzoha, M B B S, M S orthopaedic এবং উনার টিম, যেখানে রোগীর বয়সজনিত কারণে এবং আরও অন্যান্য কারণে জেলার অনেক বেসরকারি হাসপাতাল ঝুঁকি নিতে চাইছিল না, কিন্তু রয়্যাল নার্সিংহোমের দক্ষ সার্জন টিম এবং উন্নত যন্ত্রপাতির কারণে এই জটিল অস্ত্রোপচার সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হলো। সঙ্গে থাকুন, জানাবো এই জটিল অস্ত্রোপচারের পুরো রহস্য এবং Humerus Ilizarov Surgery কি এবং কখন প্রয়োজন পড়ে এই অস্ত্রোপচারের। শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। বিশ্ব টাইমসের এই বিশেষ প্রতিবেদনটি স্পন্সর করেছে Royal Nursing Home and Diagnostic Centre, মানুষের সাথে মানুষের পাশে। আরও উন্নত পরিকাঠামো, অভিজ্ঞ ও নামী চিকিৎসক, আন্তর্জাতিক মানের চিকিৎসা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, সম্পূর্ণ নতুন রূপে আপনার দোরগোড়ায় Royal Nursing Home and Diagnostic Centre, আরও মানবিক, আরও যত্নশীল। আমাদের শরীরের উপরের বাহুর হাড়কে ডাক্তারি পরিভাষায় বলা হয় হিউমেরাস। দুর্ঘটনা, হাড় ভাঙা অর্থাৎ ফ্র্যাকচার, জটিল হাড়ের সংক্রমণ বা বয়সজনিত কারণে হাড়ের সঠিকভাবে জোড়া না লাগলে তখন এসব ক্ষেত্রে অর্থোপেডিক সার্জারিতে ইলিজেরভ ফিক্সেশন টেকনিক ব্যবহৃত হয়। এটি একটি আধুনিক অর্থোপেডিক সার্জারি যেখানে বিশেষ ধরনের ইলিজেরভ রিং ফিক্সটেটার ব্যবহার করে ভাঙা বা ক্ষতিগ্রস্ত হাড়কে আবার সঠিকভাবে জোড়া লাগানো হয়। এক্ষেত্রে সুবিধে হলো ওপেন সার্জারির তুলনায় কম ঝুঁকি, দ্রুত সুস্থতা, সংক্রমণের অর্থাৎ ইনফেকশনের সম্ভাবনা কম এবং বয়স নির্বিশেষে দক্ষ অর্থোপেডিক সার্জন দ্বারা নির্দ্বিধায় এই অপারেশন করা যায়। এইখানে রোগীর ক্ষেত্রে কি হয়েছিল? ডাক্তার সূত্রে জানা যায় রোগীর হিউমেরাসে গুরুতর ফ্র্যাকচার হয়েছিল। বয়স সত্তর বছর হওয়ায় ঝুঁকি ছিল অত্যন্ত বেশি, কিন্তু রয়্যাল নার্সিংহোমের অভিজ্ঞ সার্জন টিম সাফল্যের সঙ্গে অস্ত্রোপচার সম্পন্ন করেন। এখানেই সম্পন্ন হলো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর প্রক্রিয়া, Humerus Ilizarov Surgery. এটা শুধু একটা অস্ত্রোপচার নয়, এটা হাড়কে নতুন জীবন দেওয়ার এক অভিনব পদ্ধতি। বিশেষ ইলিজারভ রিং ফিক্সেটর বসিয়ে ভাঙা হাড়কে আবার নতুন করে দাঁড় করিয়ে দিলেন চিকিৎসকেরা। বর্তমানে রোগী স্থিতিশীল এবং সুস্থতার পথে।
হ্যাঁ, আমরা যেটা করলাম আজকে এটা ইলিজারভ অপারেশন বলে। অ্যাকচুয়ালি পেশেন্টটা আগে দু দুবার অপারেশন হয়েছে। ফার্স্ট অপারেশন হয় আড়াই থেকে তিন বছর আগে। ওনার হাড়ে রাইট হিউমেরাস এখানে ফ্র্যাকচার ছিল ওনার। তো সেখানে প্রথমে আড়াই বছর আগে একটা প্লেটিং করা ছিল। সেখান থেকে ওনার ওই যে প্লেটটা দেওয়া ছিল সেটা ওটা ফেলিওর হয়, সেটা প্লেটটা বেরিয়ে আসে, জানি না কী কারণে তা হয়েছিল। তারপরে আবার রিওটি হয়েছিল, তারপর সেটাও কিন্তু ইমপ্ল্যান্ট ফেলিওর হয়। তারপরে আমরা আমার কাছে আসে আজকে পেশেন্টের ওটা ওই জায়গার থেকেই অনেক পুঁজ বেরোচ্ছে এবং হাড়টা জোড়েনি, অনেক গ্যাপ রয়েছে। আমাদের কাছে আর ভিতরে প্লেটিং করার কোনো অপশান নেই। আমরা যেটা করেছি সেটা হচ্ছে ইলিজারভ অপারেশন। এই ইলিজারভ অপারেশনই করা হয় যেগুলো অনেকটা নন ইউনিয়ন থাকে, ইনফেকশন থাকে এবং দু দুবার যদি ইমপ্ল্যান্ট ফেলিওর হয়েছে।
থাকবেই না, সব খুলে দেবে।
এখন এই পেশেন্ট একটু চ্যালেঞ্জিং ছিল, তার কারণ হলো পেশেন্টের অনেক কোমরবিডিটি রয়েছে, এইজ তো একটা ফ্যাক্টর রয়েছে, সেকেন্ড হচ্ছে ওনার হার্টে ইস্যু আছে। তো আমরা সেটা thank you for thank you to anaesthesia sir যে আমরা এটা আমরা উদ্ধার করতে পেরেছি এখন আপাতত। বাকি আউটকামটা রইলো এখন কেমন থাকবে পেশেন্টটা সেটা আমরা সিরিয়াল এক্স রে দেখবো, আমরা ফলো আপে থাকবে পেশেন্ট, আমরা তারপরে নেক্সট স্টেপ নেবো, তারপর কী করা যায়, কতটা ওনার অ্যাডজাস্ট করতে হবে আমাদের ফ্রেমটাকে, সেটা আমরা সেটা নেক্সট আমরা ফলো আপে দেখে তারপরে আমরা এক্স রে করে তারপরে সে ডিসিশনটা নেব।
সুজাপুরের রয়্যাল নার্সিং হোম আবারও প্রমাণ করল, চিকিৎসা মানেই শুধু ওষুধ আর অপারেশন নয়, চিকিৎসা মানেই বিশ্বাস, সাহস আর আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার। এখানে আছে অত্যাধুনিক যন্ত্রপাতি, অভিজ্ঞ সার্জন আর এমন এক ডাক্তারি টিম যারা মানুষের আস্থাকেই নিজেদের শক্তি বানিয়েছে। রয়্যাল নার্সিং হোম আবারও প্রমাণ করলো যে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। শহরের বাইরে থেকেও বহু মানুষ এখন এখানে চিকিৎসার জন্য আসছেন। রয়্যাল নার্সিংহোমের বার্তা, মানুষের আস্থা, বিশ্বাস আমাদের শক্তি। অত্যাধুনিক চিকিৎসা এখন আপনার হাতের নাগালে। ধন্যবাদ। আপনার এলাকার পরিচিত এবং প্রিয় মানুষদের এই সাফল্যের খবর এবং চিকিৎসার খবর ছড়িয়ে দিতে প্রতিবেদনটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমাদের চ্যানেল biswatimes সাবস্ক্রাইব করে রাখুন এই রকম চিকিৎসা সংক্রান্ত খবরের জন্য। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।